আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের নিয়ে এসেছি Vfs global UK visa আবেদন কেন্দ্র সিলেটে। সিলেটের পূর্ব মীরাবাজারস্থ মার্চেন্ট টাওয়ারে যে ভবনটি রয়েছে, এ ভবনেই Vfs global ভিসা আবেদন কেন্দ্র অবস্থিত। এখানে ইউকে, কানাডা, থাইল্যান্ড সহ বেশ কয়েকটি দেশের ভিসা আবেদন কেন্দ্র রয়েছে। আপনারা অনেকেই জানেন, সিলেটের মির্জা জাঙ্গালস্থ হোটেল নির্বাণা ইন থেকে এখানে স্থানান্তর করা হয়েছে। এখানে প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত অসংখ্য ভিসা আবেদনকারীর উপস্থিতিতে জমজমাট হয়ে থাকে এলাকাটি। এই ভিসা আবেদন কেন্দ্রের কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরতে চেষ্টা করব। প্রথমেই যারা এই ভিসা আবেদন কেন্দ্রের ঠিকানা জানে না তাদের বলছি, সিলেটের যে কোনো প্রান্ত থেকে সিএনজি, মোটরসাইকেল বা যে কোনো যানবাহনে সিলেট নগরীর পূর্ব মীরাবাজারের বিরতি পেট্রোল পাম্প ও হাতিল ফার্নিচারের অপর পাশে মার্চেন্ট টাওয়ারে চলে আসবেন। মার্চেন্ট টাওয়ারের ডান পাশে ছোট একটা গলির মতো ঢুকছে, এখানে ভিএফএস এর কর্মীরা আপনাকে নিয়ে যাবে। শুধুমাত্র আবেদনকারী যেতে পারবেন ভিতরে, আর কেউ ঢুকতে পারবেন না। আর আবেদনকারীর সাথে যিনি থাকবেন তারা নিচে অবস্থান করবেন।
V F S Global visa application centre হচ্ছে হাতিল পাম্প।